দাদুর বাড়ির প্রাঙ্গণের এক কোণে আদনানের চোখ আটকে যায়, যেখানে ফুলেরা রহস্যের গুঞ্জন ছড়ায় আর বাতাসে ভাসে জাদুর স্পর্শ। দাদি ফিসফিস করে বলেন, এই ফুলগুলো ইচ্ছা পূরণ করে, আদনান। কিন্তু প্রতিটি ইচ্ছা ফুলের আলো কিছুটা কেড়ে নেয়। আদনানের প্রথম ইচ্ছায় একটি আহত পাখি সুস্থ হয়, কিন্তু ডেইজিটি ম্লান হয়ে যায়। দাদু বলেন, দান করলেই জাদু বাড়ে, এবং আদনানের পিঠে হাত বুলিয়ে দেন। একটি পাপড়ি আদনানকে উড়িয়ে দেয়, কিন্তু সে উড়তে উড়তে দেখে ড্যান্ডেলিয়নটি শুকিয়ে যাচ্ছে। এটাই তো জাদুর বিনিময়, এগুলো আবার কেন ফোটে না? আদনান জিজ্ঞাসা করে। দাদি হঠাৎ বিষণ্ণ হয়ে বলেন, জাদু সময় চায় আর ভালোবাসা। দাদু আদনানকে শেখান নতুন বীজের যত্ন নিতে। প্রতিটি ভালোবাসার কাজই বাগানকে খাবার দেয়। তিনি ফিস করে বলেন, একটা শেষ ইচ্ছা। আদনান কাঁপা কণ্ঠে বলে, চিরদিনের জন্য উঠতে পারা, নাকি জাদুকে বাঁচিয়ে রাখা? আদনান ফুলটি মাটিতে পুঁতে দেয়। বড় হও, সে মুচকি হাসে, আর মাটি থেকে জেগে ওঠে নতুন রঙিন ফুলের ঢেউ। বাগান আদনানের ভালোবাসায় জেগে ওঠে। সে উঠতে পারেনি, কিন্তু তার হৃদয় হালকা হয়ে যায় আকাশের মতো। তুমি জাদুকে বাঁচিয়ে দিয়েছ, দাদি হাসেন। আদনান ঘুম ঘুমিয়ে বলে, জাদু তখনই সুন্দর যখন সবাই মিলে ভাগ করে নিই। আদনানের হাসি আর প্রজাপতির ডানার ঝিলিক মিলেমিশে একাকার, কিন্তু অজান্তেই সে ছুঁয়ে ফেলল এক রহস্যময় লণ্ঠন ঝলকানি। লণ্ঠন থেকে বেড়াল এক চপরপরি, ওই যে ফুলের রং পাল্টাচ্ছে। আদনান চিৎকার করে ওঠে, ধরে ফেলো ওই দুষ্টুকে, দাদু হাসতে হাসতে বলেন। কিন্তু পরীটি আদনানের জালে ফাঁকি দিয়ে উড়ে যায় গোলাপের ডালে ডালে। দাদি চেঁচিয়ে ওঠেন, আমার সাদা গোলাপগুলোকে স্পর্শ করলে না। কিন্তু পরীটি ইতিমধ্যেই ছুঁয়ে দিয়েছে একটি ফুল, সাদা হয়ে যায় গোলাপ আর নয়। আদনান লাফিয়ে ওঠে, পরীর হাত থেকে বাঁচাতে হবে দাদির প্রিয় খিলান। ঠিক সময়ে আদনানের চালাকি। পরীটি তার মুঠোর মধ্যে কাঁপছে। আমি শুধু খেলছিলাম, সে কণ্ঠস্বর করে। ফেরত যাও তুমি। আদনান পরীটিকে লণ্ঠনে বন্ধ করে দেয়। ঝলকানি থেমে যায়, কিন্তু বাগান এখন রঙিন প্যাটার্নে ভরা। এটাই কি খারাপ হল? দাদি জিজ্ঞাসা করেন। আদনান গলাটা খাঁকি দিয়ে বলে, এখন আমাদের বাগান সবার চেয়ে আলাদা। আদনান জানালা দিয়ে উঁকি দেয়, লণ্ঠনের ভিতরে পরীটি হাত নাড়ছে। আবার খেলব, তার চোখ বলছে। দাদু ফিসফিস করেন, কৌতূহল ভালো, কিন্তু সাবধান। আদনান ঘুমের মধ্যে হাসে। জানালার পাশে লণ্ঠনটি সামান্য ঝিলিক দেয়। আদনানের পা হঠাৎ থমকে যায়। মাটির ফাঁকে লুকিয়ে থাকা পুকুরে ভাসছে হাজার তারা। এটা কি স্বপ্ন? সে নিজেকেই জিজ্ঞাসা করে। পানির স্পর্শে নক্ষত্রগুলি কণ্ঠ পায়। আমি তোর দাদুর বাবা, এক কর্কশ কণ্ঠ বলে। আদনানের চোখ গোল। দাদু, পুকুরটা কথা বলে, আদনান চেঁচায়। দাদু চোখে চশমা লাগিয়ে বলেন, ওটা আমাদের পূর্বপুরুষের ডায়েরি, প্রতিটি নক্ষত্র স্পর্শে ফুটে ওঠে অতীত। কিন্তু আদনান লক্ষ্য করে তারাগুলো একে একে নিভে যাচ্ছে। দাদি সাবধান করেন, অতীত দেখার মূল্য আছে, কিন্তু ভবিষ্যৎকেও জ্বালিয়ে রাখতে হয়। আদনানের গলায় ফাঁস লাগে, এসব স্মৃতি নতুন নক্ষত্র তৈরি করবে, আদনান ঘোষণা করে। পরিবার হাসতে হাসতে জমা হয়। গাছটাই হবে আমাদের নতুন ডায়েরি, বাবা বলেন। আদনানের হাতে চারা গজায়, পাতায় লিখে আছে পুরনো গল্প, প্রতিটি ফল খুললে ভেসে ওঠে স্মৃতি, কিন্তু এবার নিভে না গিয়ে তা নতুন তারা হয়ে আকাশে জ্বলে। এবারের গল্পটা তুই লিখবি, দাদু আদনানকে বললেন। নক্ষত্রগুলি জবাব দেয়, লিখবে আমাদের সবার হৃদয়। দাদি ফিসফিস করেন, ইতিহাস কখনো মরে না, যতক্ষণ আমরা তাকে বাঁচিয়ে রাখি। আদনানের ঘুমন্ত মুখে হাসি ফোটে।